আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র দুইশো টাকায় খুব সুন্দর কিছু কালারফুল আজকে আমরা ওয়ান পিস নায়রা দেখাবো। মানে এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, প্রিন্ট আসছে, পুরো চোখ জোড়ানো কিছু প্রিন্ট কিন্তু। সাথে তিনশো পঞ্চাশ টাকায় লং হিজাবের গ্রাউন্ড আছে। ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নং এক নম্বর দোকান, না চিনলে কল করবেন। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটাই দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু নায়রা কাটের একদম আপডেট একটা কালেকশন, সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে ফিতা আছে, নায়রা কাট কটনের ভিতরে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
দুশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
ওকে, এই যেটা দেখেন এটাও মাত্র দুইশো টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস।
দুশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা ইয়েলো কালার থাকবে। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা। ডিজাইনগুলো খেয়াল করবেন, লেসগুলো অনেক বেশি কিন্তু সুন্দর। প্রাইস থাকবে দুশো করে, এক পিস নিলেও পাইকারি সারা বাংলাদেশে।
দুশো টাকা করে,
জাস্ট নেবেন আর পরবেন। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা বিস্কিট কালার, এটা ভাঙ্গি কালার, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা অনিয়ন কালার থাকবে। কালারগুলো দেখবেন ভিউয়ার্স, অনেকগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
দুশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড, তাই না? এখানে কিন্তু র্যাফেল করা আছে, এটা হবে কটনের ভিতরে, এখানে ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হোয়াইট কালার, এটা একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, এক পিসও পাইকারি ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এক পিসও পাইকারি
জাস্ট নেবেন আর পরবেন। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট অ্যাশের ভিতরে আছে লাখনৌ ওয়ান পিস, তাই না?
ওয়ান পিসের উপরে,
আচ্ছা, এটা হচ্ছে লাখনৌ ওয়ান পিস, দেখতেই পাচ্ছেন রং কষের গ্যারান্টি আছে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে,
এটা একটা কালার, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা হবে। খুব সুন্দর একটা বল প্রিন্টের ভিতরে নায়রা কাট, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার। ওকে, অনেকগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পেস্ট কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
দুশো টাকা,
এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা নায়রা কাট, এটা কটনের ভিতরে চুনরি প্রিন্ট, দুইশো করে, তাই না?
দুশো করে।
আচ্ছা এগুলো কিন্তু দুইশো টাকার পুরো লুটপাট সেল অফার, এক পিসও পাইকারি শুধুমাত্র আয়াত ফ্যাশন থেকে। মানে ভাইরা কিন্তু আপনাদের কাছে একদম রিজনেবল প্রাইজে ড্রেস সেল করছে, বাট আবার হচ্ছে দামটাও কম, আবার হচ্ছে যে এক পিসও পাইকারি দিচ্ছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে ভেলভেটের ভিতরে, এটা হচ্ছে গার্মেন্টস কটন, প্রাইস থাকবে দুইশো টাকা।
গার্মেন্টস কাপড়, হাতায় লেস থাকবে, দুশো টাকা।
আচ্ছা এটাও দুইশো টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস। অনেক কালার আছে, প্রিন্ট আছে। অনলি দুইশো করে কামিজ পাচ্ছেন, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটা ওয়ান পিসের লাস্ট টাইম কালার,
এটা হচ্ছে ওয়ান পিসের লাস্ট ওয়ান। ভিউয়ার্স এটা দেখেন, এগুলো হচ্ছে লং হিজাবের গাউন, তাই না? আচ্ছা এটা হবে মাত্র তিনশো পঞ্চাশ, অনেক ঘের।
হিজাবি গাউন, তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, এই যেটা দেখেন এটা হচ্ছে রেড মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা
আচ্ছা এখন দেখাবো চারশো টাকায় অ্যালেক্স টু পিস।
টু পিস।
এটা কিন্তু বাটন, ওপেন বাটন, হাতাটা কফ করা আছে, একদম অ্যালেক্সের ভিতরে শার্ট প্লাস হচ্ছে এটা প্যান্ট কাট সালোয়ার, প্রাইস থাকবে চারশো টাকা।
আর রয়েছে প্যান্ট, চারশো টাকা।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, কারণ ফুল ক্যাশ অনে ড্রেস ছাড়লে কি হয়, কাস্টমাররা ফোন রিসিভ করেন না, দেখা যায় দোকানদারকে তো আপনারা ব্লক করেন, সাথে সাথে রাইডারকেও ব্লক করে দেন। তো দেখা যায় অ্যাডভান্স ছাড়া, অর্ডার কনফার্ম ছাড়া আমরা কোনো ড্রেস পার্সেল করি না, তাই না?
হ্যাঁ,
এই যে এটা একটা কালার, অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, আগে দিতে হবে, বাকিটা পুরোটা ড্রেস হাতে পেয়ে তারপর দিয়ে দিবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে,
প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা,
এটা দেখেন এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে অনেকগুলো কালার কম্বিনেশন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি চারশো টাকা।
চারশো
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ব্লু কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম অনলি চারশো টাকা।
চারশো টাকা।
এটা হচ্ছে নারিকেল গাছ, এটা হচ্ছে লাস্ট অন।
এটা লাস্ট টাইম কালার।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।